বেইমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারোর আপন হতে পারে না। সমাজে এখন সত্য কথা বলাটা যেন অপরাধ হয়ে গেছে। হয় ঝগড়া সৃষ্টি হয়, নয়তো সম্পর্ক নষ্ট হয়। সব কিছুতে কপালের দোষ দিতে লাভ নেই, কিছু জায়গায় কিছু সময় মনেরও দোষ দিতে হয়। মানুষ আঘাত না পাওয়া পর্যন্ত বদলাতে পারে না। যে যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলায়। মানুষের পতন সেই সময় থেকেই শুরু হয়ে যায় যখন সে আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক অন্যের ক্ষতি চিন্তা কখনোই করতে পারে না। ছোটোবেলায় শিখেছি, তুমি কারোর ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। আর বাস্তবে শিখলাম, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। বদলে যায়নি, অধিকার হারিয়ে গেছে, তাই বিরক্ত করা ছেড়ে দিয়েছি। জীবন খুবই সুন্দর, তাই না? তুমি কিছুই নিয়ে আসোনি, তোমার ভাগ্যে কী আছে কিছুই জানো না, তারপরও তুমি সব কিছুর জন্য লড়াই করো, তারপর কিছু না নিয়েই দুনিয়া ছেড়ে চলে যাও। টাকা আর সম্মান এক নয়। টাকা তো ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান সেটা তো কর্ম, ব্যবহার আর চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। আমার কাছে সেরা মানুষ তারাই যারা অহংকার করার মতন অনেক কিছু থাকা সত্ত্বেও তাদের মাঝে অহংকারের ছিটেফোঁটাও নেই। আপনার স্থানে যখন অন্য কেউ চলে আসবে তখন আপনাকে সেই স্থান থেকে বিয়োগ করা হয়, হয়তো কৌশলে নয়তো অজুহাতে। বেইমান কখনো অনুতপ্ত হয় না।